জয় জগন্নাথ বন্ধুরা, রাধে রাধে। আজকের ভিডিওটা শুরু করছি দেখো একদম গোপাল সোনাকে নিয়ে। গোপাল সোনা আমার বাড়ি এসেছে ঘুরতে। আমার কত সৌভাগ্য যে আমি গোপাল সোনার একটু হলেও সেবা করতে পেরেছি। কিছুই করে উঠতে পারিনি, যা একটুখানি ঠাকুরকে একটু রেডি করতে পেরেছি, যেটাই আমার কাছে অনেক অনেক বড় সৌভাগ্য, অনেক বড় পাওয়া। আমার তো এইসব ভালোই লাগে, কিন্তু ওই যে আর ভগবানের কৃপাও হয়নি, সেই কারণে ভগবান হয়তো আমার কাছে আসেও নি। যাক, আজকে খুব খুশি হয়েছিলাম আমি। বোন দুদিন ছিল, দুদিনই আমি বলেছি আমি গোপালকে একটু যেন সেবা করতে পেরে আমার খুব ভালো লেগেছে। আর গোপালকে বলেছি আরও আসতে আমার বাড়ি অবশ্যই ঘুরে যেতে, গোপাল যেন আসে বারে বারে ঘুরে যায় মাসির বাড়ি থেকে। আর দেখো আমি গোপালকে ফার্স্ট টাইম তো এরকম স্নান টান করিয়ে রেডি করাচ্ছি, আমি একটু থতমত খেয়ে যাচ্ছি যাকে বলে, মানে আমি একটু ভয় পেয়ে যাচ্ছি জামা কাপড় পরাতে, সব কিছু করতে। আর আমার বোন একটু দেখিয়ে দেখিয়ে দিচ্ছে। আমার বোন নিয়ে এসেছিলো গোপালের একটু সাজ সাজ কেনার জন্য, মানে রূপোর জিনিসগুলো ওর গোপালের মাপ করে না হলে অসুবিধা হয়ে যায়। আর এসেছিলো নিতে, সেই জন্যে গোপালকে নিয়ে এসেছিলো। আর আমার তো খুব খুশি যে গোপাল এসেছে আমার বাড়ি। আমার কত সৌভাগ্য, মানে আমি বলে বোঝাতে পারছি না, আমি এতটাই খুশি ছিলাম। আর সেইভাবে গোপালকে আমি রান্না বান্না করে কিছুই খাওয়াতে পারিনি, ওই মিষ্টি যা কেনা জিনিসই খাইয়ে যেতে পেরেছি, নিজে হাতে কিছু বানিয়ে খাওয়াতে পারিনি। অনেক লোক আসলে দু একদিনের জন্য আসলে নয়, হয়ে ওঠে না। আর গোপাল যদি আরও পরে আসে অবশ্যই কিছু বানিয়ে আমি গোপালকে খাওয়াতে চাই, মানে গোপাল আমার হাতে যেন সেবা গ্রহণ করে। আমার খুব ভালো লাগে এই সব জিনিস, কিন্তু ওই যে হয় না, এতটাই পূর্ণ করিনি যে ভগবান এত আমাকে সাথ দেবে। আর দেখো আমি পুজো করছি, আমার বোন একটু ভিডিও করে দিয়েছিল, ব্যস্ত ছিলাম, বাড়িতে লোকজন আসলে যা হয়। আর এই যে দেখো আমার বোনের মেয়ে বলেছে ডাল ভাজা খাবে, দিয়েছি, খায়নি, গোটা বিছানা ঘরে ছড়িয়ে পুরো অবস্থা খারাপ করে দিয়েছে। আর এ এখন বসে বসে দেখছে টিভি। আর সবাই মিলে কাজ করছি। আমার ভাই বললো দিদি আমি মাংসটা বানাচ্ছি, মানে সবাই মিলে না কাজ করলে নয় কী বলতো, একটু কাজ সামলে উঠতে পারা যায় না, কেননা অনেক লোক উঠতেও দেরি, তারপরে হচ্ছে যে একটা জায়গায় ঘুরতে যাব, সেই কারণে হুড়োহুড়ি করছি যে যত তাড়াতাড়ি পারা যায় কাজকর্ম সারা যায়। আমি এখানে রান্না বান্না হয়ে যেতে আমি এখানে গ্যাস পোছা বা এখানে পোছাপুছিগুলো করছি। আর আমার বোনকে বললাম যে তুই সবাইকে খেতে দে, আমার বোন খেতে দিচ্ছে।
মাংস আর একটা ভাত আর একটা স্যালাড।
আর এই যে দেখো এখানে মানে চলে এসেছি আমি জগন্নাথ মন্দির, আমাদের বালেশ্বরে যেটা আছে। আর এখানে আসবো কি বাবা রে, কত কি কাণ্ড। আমার বোনের মেয়ের তো এত রাগ, এত রাগ, কাউকে ভয় পায় না, কারো কথা শোনে না, পুরো মানে অটো থেকে নামবে না কিছুতেই। অটো থেকে নামিয়েছি, এত কান্না করছে, ওখানে আশেপাশে সব লোক আমাদেরকেই দেখছে। ওকে এখানে যে গার্ড আছে, সেই আঙ্কেলটা ওকে মানে সেই দাদাটা ওকে খেতে দিয়েছে, একটা চকলেট দিচ্ছে, কিছুতেই নেবে না, তাকে আবার মারতে যাচ্ছে। এই যে দেখো সব মানে ভাই ওকে দেখছে, ও এত মানে এ করছে, কিছুতেই মানছে না। একটু আধটু সবাই ঘোরাঘুরি করছি, ও একটা জায়গাও ঘুরতে যে শান্তিতে মানে ঘোরেনি, যেখানে ঘুরতে গেছে সেখানেই শুধু কান্নাকাটি করেছে। আর এখানে আমি ভয়েস দিয়েছি কেননা গান চলছে মন্দিরে, প্রচুর জোরে জোরে গান চলছে, জগন্নাথের গান চলছে, যেই কারণে আমি আর ভয়েস দিতে হচ্ছে আমাকে। আর এই যে একটু জগন্নাথের আগে দর্শন করতে চলে এলাম। আমি তো মানে কতক্ষণে জগন্নাথের মুখটা দেখবো সেটাই যেন অস্থির অস্থির লাগছিল। আর ওখানের পর থেকে ভিতরে তো জগন্নাথ মন মানে ঠাকুরের মানে ভিডিও করতে দেবে না, ভিতরে মন্দিরের ভিতরে ভিডিও করার অ্যালাউ নেই। আর বাইরেগুলো করা যাবে। এই যে বাইরেগুলো একটু একটু করছিলাম। আর একটু তোমাদের সাথে আগেও আমি শেয়ার করেছি এই মন্দিরের ভিডিও, আর আজকে এসেছি যখন আজকেও একটুখানি শেয়ার করে নিলাম। বন্ধুরা ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে আমাকে ভুলো না। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তোমাদের ভালো ভালো কমেন্ট আমাকে আরও মানে উৎসাহ করবে ভিডিও বানানোর জন্য। আর তোমরা একটু আমাকে সাপোর্ট করো বন্ধুরা এগিয়ে যেতে। আর তোমরা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা কারা কারা এই মন্দিরেতে ঘুরে গেছো সেটাও কমেন্টে জানাতে ভুলো না। কেননা এখন অনেক লোক ওয়েস্ট বেঙ্গল থেকে আসছে, অনেক মানুষ এখানে ঘুরতে, অনেক সবাই আমি ভিডিও বড় বড় ব্লগারদেরও ভিডিও আমি দেখি এই মন্দিরে এসেছে ছেড়েছে ভিডিও। আর সেই কারণে বললাম অনেক সবাই তো এসে থাকবেই। আর এই যে দেখো দেখতে কত ভালো লাগছে, বারে বারে মনে হয় মন্দিরের ভিতরে যাই একটু জগন্নাথকে বেশি টাইম ধরে দেখি। দেখেছি বেশ ভালোই টাইম, বেশি তো আর টাইম থাকতে দেয় না, যতটা একটুখানি দেখেছি খুব ভালো লেগেছে। আর তারপরে বাইরে সব মন্দিরগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। দেখতে দেখতে এই দাদু ঠাকুমার দিকে আমার নজর পড়লো ফার্স্টের মন্দির থেকেই। দেখছি দাদু ঠাকুমা দুজনে হাত ধরে ধরে কি সুন্দর ঘুরছে, মানে কি ভালো। আমরা তো অতদিন পর্যন্ত ঘুরতে পারবো কিনা জানি না, খুব ভালো লেগেছে। দাদু কত ভালোবাসে ঠাকুমাকে, যে হাত ধরে ধরে একভাবে সব মন্দিরে ঘুরে ঘুরে দেখাচ্ছে। আর এখানে দেখো আসলে পুরো মন মুগ্ধ হয়ে যায়, পুরো চারিদিকে ফুল ফুল আর ফুল, মানে এক একটা ফুল মানে দুটো হাত জড়ো করলে যতটা মানে মিললে যতটা হবে, এক একটা গাঁদা ফুল অত বড় বড় হয়েছে, এত বড় বড় ফুল, মানে কি যে সুন্দর লাগছে। আর এখানটা যখনই আসি, এখানে আসলেই তো মনটা ভরে যায়, চারিদিকে ফুল, কত সুন্দর লাগে, একটা কত সুন্দর মানে পরিবেশ। মানে এরকম পরিবেশে বেশিটা টাইম বসিয়ে রেখে দিলেও না বিরক্তি বোধ লাগবে না, মনে হবে একটু আরাম শান্তি। এই সব জায়গায় থাকলেই তো শান্তি লাগবেই বলো, যেখানে জগন্নাথ আছে সেখানে তো শান্তি থাকবেই।
আর আমি একটুখানি ঘুরে ঘুরে সব মন্দিরগুলো দেখছিলাম আর একটু বাগানগুলোও দেখছিলাম। কত সুন্দর, কত পরিষ্কার করে রাখে, কত পরিচর্যা করতে হয়, তাই জন্য এত সুন্দর সুন্দর ফুল বা এত সুন্দর হয়ে আছে জায়গাগুলো পরিষ্কার, মানে এতটাই ভালো লাগছে দেখতে, তাই না বলো? এই দেখো এখানে দেখো, এটা একটা জগন্নাথের মূর্তি বানানো আছে গাছ দিয়ে, ওপরে জগন্নাথের তিলক, তারপরে চোখটা আর মুখের হাসিটা। আর দেখে তো তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। এই যে দেখো, আর এখানেও তো এই দেখো, এই দেখো সবেদা গাছটা এত সবেদা হয়েছে, এত সবেদা যে বলার নয়। আর আমরা তো একটুখানি ঘোরাফেরা করছি, বেশ ভালো তো লাগছে। আর যখনই আসি পুরোটাই ঘুরি, যতবারই ঘুরি ভালোই লাগে, খারাপ তো লাগে না। আজকে মোটামুটি ভালোই লোকজন আছে, রবিবার তো, রবিবারটা বেশ ভালোই লোকজন থাকে। আর বেশিরভাগ লোক না এখানে এসেছে সব বেঙ্গল থেকে, সব টুরিস্টরা এসেছে। অনেক বেশিরভাগ লোকই ঘুরতে এসেছে বাইরে থেকে। আর সবাই বাংলায় কথা বলছে, সব কলকাতার লোক, বেশ ভালো লাগে মানে নিজেদের জায়গাকার লোকেরা আসলে। তারপরে এই ভিতরটাও আমার ছেলে যখনই আসবে, ও এখনও আগে থেকে চলে গেছে খেলতে। আর এখানে একটা বিয়ে বাড়ি হচ্ছে, মানে ওই লগ্ন ধারা, মানে ওই ওই আশীর্বাদী আশীর্বাদী হচ্ছে। আর সেটা একটু দেখে তারপরে দেখো এই দিকটা দিয়ে গেটটা দিয়ে বেরিয়ে আমি একটুখানি এই দিকটাও দেখছিলাম। যখন এসেছি যখন পুরোটা তো দেখবো, আর রোজ রোজ তো আর আসা হয় না বলো। আর কে নিয়ে আসবে, কখন নিয়ে আসবে, সব বরের তো কাজ আছে, ছেলের স্কুল পড়া থাকে, সব সময় তো আর ঘুরতে বেরোলে হয় না। মানে ঘুরতে বেরোতে গেলেও ওই বুঝে শুনে বেরোতে হয় সব কিছু। আর এসেছিলাম যখন ঘুরে যাচ্ছি। আর এখানে হোমযজ্ঞ হয়, আর চারিদিকটা ফুল। আর আমরা এখানে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা, আমার ভাই, আমি, আমার বর গল্প করছি, আর ওরা ওইদিকে সব ঘুরছে। আমার বোনও ছিল এখানে, আমরা চারজন মিলে গল্প করছিলাম। আর হচ্ছে যে এদিকটা একটু দেখছিলাম আর গল্পও করছিলাম। আর আমার ছেলে মাঝে মাঝে ছোটাছুটি করছে, আমার ছেলে যে এখানে আসলে যে কি করে তার ঠিক নেই। আর আমরা এখানে আছি, আমার বোনের বর আর বোন, মানে বোনের বর আর ওর মেয়ে, ওরা কিন্তু মন্দিরের ভিতরে টং টং করে ঘুরেছে, মানে পাঁচ সাত মিনিটের মধ্যেই ওরা বেরিয়ে পালিয়ে গেছে, কেন ওর মেয়ে বড্ড বিরক্ত করছিল। ওরা দুজন বাইরে যেয়ে বসেছিল। আর এখানে দেখো স্কুল থেকেও অনেক সব নিয়ে আসে, বা কোচিং সেন্টার থেকে পিকনিক করে যাওয়ার সময় ঘুরতে নিয়ে, ঘুরিয়ে নিয়ে যায়। আর সবাই ঘুরে ঘুরে যায়, মানে ভালো বাচ্চাদেরকে নিয়ে সবাই ম্যাডামরা আসে স্কুলের টিউশনের। আর এখানে এবার আমরা বেরিয়ে যাচ্ছি, ওরা তো অনেকক্ষণ আগে বেরিয়ে গেছে। আমার একটু একটু মানে খারাপও লাগছিলো যে মেয়েটা এলো, একটু ঘুরতেও পেলো না, শুধু কান্না করে করেই চলে গেল। আর কিন্তু কিছু করার নেই, ও তো কারো কথা শুনছে না, কারো কথা নয়, মানে কাউকে মানে না, কাউকে শোনে না কথা, কিছু নয়। একটু যে এলো, একটু যে আনন্দ করবে, ঘুরবে ফিরবে, কিছুই করতে পারলো না। মানে এক একটা জায়গায় যাচ্ছে, শুধু কান্না কান্না করে করে ঘোরা হয়ে যাচ্ছে শেষ।
আর এই যে দেখো আমরা বেরিয়ে চলে এসেছি। আর আমার ছেলেরা দেখো কত বড় বড় চোখ করেছে। আর এই যে দেখো মন্দির থেকে বেরিয়ে গেলাম। জগন্নাথকে বলি পুরীতে তো আর ডাকছো না, কত সব মানে কতবার বলি একটু জগন্নাথ পুরীতে ডাকো, ঘুরে আসি। পাপ করেছি কে জানে, জগন্নাথ আমাকে ডাকেই না। আর চলো আজকের মতো বন্ধুরা আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আজকের মতো আসি, টাটা, বাই বাই, জয় জগন্নাথ।